আসলে এটা যুগের পর যুগ, প্রায় 116তম আজকের এই আসর।
আমরা তো চেষ্টা করে যাইতেছি দর্শকের পুরানা যে ঐতিহ্য যেটা আমাদের বলি খেলা আমার বাপদাদা দিয়ে গেছে, ওইটা আমরা রাখার জন্য চেষ্টা করতেছি।
আমরা আসলে বর্তমান যুব সমাজ মোবাইলের এবং বিভিন্ন টিকটক নিয়ে বিভিন্ন ধরনের অপসংস্কৃতি জড়িয়ে পড়তেছে। আগে হয়তো আমরা দেখেছি ব্রিটিশ আমলে।
আমার বাড়ি, আমি ভোলা থেকে আসছি, এমনি চিটাগং রেয়াজউদ্দিন বাজার আমি থাকি, আমার বাড়ি ভোলা।
আমি প্রতি বছরে খেলি এখানে, প্রতি বছর চ্যাম্পিয়ন হিসেবে খেলি। এবারে চ্যাম্পিয়ন খেলার জন্য আসছি মাঠে। এবারে সবাই দোয়া করবেন আমার জন্য, আমি চ্যাম্পিয়ন খেলার জন্য পুরস্কার দিতে পারি।
আসলে এটা যুগের পর যুগ, প্রায় 116তম আজকের এই আসর। এই আসর বলতে গেলে আমাদের শ্রদ্ধেয় মুরব্বী মরহুম আনজু মিয়া সওদাগরের নামে এই বলিখেলাটা পরিচিত হয়েছিল এবং তার হয়তো 70 বছর আগে আরও অন্যান্য জনের নামে ছিল। এটা হাত ঘুরে আস্তে আস্তে আজকের এই আনজু মিয়া চেয়ারম্যান, তারপরে আবু মুসা চেয়ারম্যান, তার মানে বড় ছেলে, তারপর আমরা তাদের উত্তরসূরিরা এই বলি খেলাটা মোটামুটি আয়োজন করে আসতেছি। বিশেষ করে দক্ষিণ চট্টগ্রামের এটা সর্বশ্রেষ্ঠ বলি খেলা বলতে গেলে। জব্বরের বলি খেলা এমনি মেলা হয়, কিন্তু এইভাবে লোক সমাগম হয় না জব্বরের বলি খেলায়। কারণ আমাদের বলি খেলার স্পেস আমরা গ্রামের ভিতর এই জায়গাগুলো রাখছি একমাত্র বলি খেলার জন্য। এই বলি খেলাটা ধরে রাখার জন্য আমরা প্রাণ চেষ্টা করতেছি এবং সরকারের সহযোগিতা চাচ্ছি।
আর এমনি বিগত মানে মাঝখানে তো কয়েক বছর গ্যাপ ছিল আপনাদের।
না, মাঝখানে গ্যাপ ছিল, বিশেষ করে করোনার জন্য 2 বছর গ্যাপ ছিল, আর গত পবিত্র রমজান মাসের জন্য 2 বছর গ্যাপ ছিল। মোট মাঝখানে 4 বছর আমাদের এটা গ্যাপ ছিল আর কি।
আজকের যে আনুষ্ঠানিকতা, আনুষ্ঠানিকতার মধ্যে আপনারা কি বার্তাটা দিতে চান চট্টগ্রামবাসীর উদ্দেশ্যে?
জি। আমরা আসলে এইবারের মতো এবার জমকালোভাবে একটা আয়োজন করেছি। বিশেষ করে আমরা আজকে সকাল থেকে দেখতেছি উৎসবমুখর পরিবেশে দর্শক শ্রোতারা আসতেছে এবং আগামীতে আমরা বিশাল এবং বড় ধরনের 2 দিনের আমরা আয়োজন করব। এবং বিশেষ করে আমরা দেশের বিভিন্ন স্থান থেকে এই বিভিন্ন হস্তশিল্প, মৃৎশিল্প এদেরকে আমরা আহ্বান করব এবং বড় করে মেলা করার জন্য।
আমরা আসলে বর্তমান যুব সমাজ মোবাইলের এবং বিভিন্ন টিকটক নিয়ে বিভিন্ন ধরনের অপসংস্কৃতি জড়িয়ে পড়তেছে। আগে হয়তো আমরা দেখেছি ব্রিটিশ আমলে ব্রিটিশ বিরোধী আন্দোলনের জন্য এবং ৭১-এর যুদ্ধতে আমরা মুক্তিযোদ্ধাদেরকে উদ্বুদ্ধ করার জন্য আমাদের পূর্বপুরুষরা এই খেলা আয়োজন করেছেন। বর্তমানে যেহেতু আমরা যুদ্ধের বিপক্ষে, যুদ্ধ মানে ধ্বংস, কিন্তু আমরা যুব সমাজকে সামাজিক অপসংস্কৃতি থেকে মুক্ত রাখার জন্য আমরা এই কুস্তি খেলা, বলি খেলার আয়োজন করে আসছি। আমরা দর্শকদের উদ্দেশ্যে বলবো, আপনারা আসবেন। এটা শুধু পটিয়ার ঐতিহ্য না, এটা শুধুমাত্র চট্টগ্রামের ঐতিহ্য না, এটা পুরো বাংলার পুরনো একটি ঐতিহ্য।
আপনারা আসবেন, আমাদের এখানে শুধুমাত্র বলি খেলা না, বলি খেলার পরে সাংস্কৃতিক অনুষ্ঠান রয়েছে। বৈশাখী মেলায় যে ধরনের অনুষ্ঠান হয়, রাতে থাকবে আপনার জমকালো আতশবাজির আয়োজন, এর আতশবাজির পরে জাদু প্রদর্শনী থাকবে, এরপরে থাকবে আপনার মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান। আমি পটিয়া এবং আমাদের আশেপাশের সকল দর্শক এবং সাধারণ জনগণকে বলবো, আপনারা আপনাদের ছোট বাচ্চাদেরকে নিয়ে মোবাইলে, টিভিতে সময় না কাটিয়ে আমাদের পাশে আসুন। দেখেন, আপনারা এখানে দেখতে পাচ্ছেন হাজার হাজার দর্শকদের জন্য চেয়ারের ব্যবস্থা করা হয়েছে এবং মেলাতে সম্পূর্ণ কোনো চাঁদাবাজি হয় না। আমাদের এখানে মহিলাদের জন্য একটা নির্দিষ্ট সময় থাকে, যাতে মহিলারা সুন্দরভাবে আমাদের এখানে মেলায় ঘুরে তাদের নিত্য প্রয়োজনীয় জিনিস কিনতে পারে এবং